ওটা খুঁড়ি আসলো বাবা। হাই দোষিনী, তোমার আব্বার মুখ করে হাই।
হাই।
মনে কয় হাই, দাদি কই দেখো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এখানে আছি, দেখেন এখানে যে একটা জানলা আছিল, শুষার নেশার জানলা আছে, তাই যে ভাঙ্গে দিয়ে হয়েছে। তো এখন আমি এই যে খড়ি বানাইতেছি, ওইখানে অনেক খড়ি থুইছি, বাঁশগুলো পয়সা গেছে গা, তাই আমি বাঁশ পয়সা গেছে গা, তাই আমি খড়ি বানাইতেছি। একটা দাওয়া লাগতেছে না, এরকম করে পাড়া দিয়ে ধরে খড়ি বানাই হেলাইতেছি। এই জায়গাখানি আমরা আজার করে নিতেছি। ওইখানে কপির চারা ফেলা নিয়েছে, এই কপি এখানে চারা কারা হবো, তাই আমরা এরকম করে সাফা করে নিতেছি।
রিয়েল গাছ ছিল ইনো।
কি আর গাছ?
রিয়েল গাছ।
কি আর গাছ মানে কি আর গাছ? কি আর গাছ? খড়ি ভাঙ্গা বাবা। এইখানে পুরোটাই জাংলা আসছিল, দেখেন কতটুক বড় জাংলা। তো জাংলাটা তো হ ভাঙ্গো। আর এই যে নেশা গাছগুলো আমরা যে এরকম করে আগে কাটে কাটে ফেলাই নিছি, তার বাদে বাঁশগুলো এরকম করে কেটে কেটে ফেলাইছি। এই নেশা গাছগুলো আমরা গ্রুপ দিব, ঘুরে অনেক খায় ভালো পাই। কি করে আব্বা? ও এই যে আমি খুঁড়ি ভাঙ্গি তো, এই দেখা দেখা কালি করবো, দেখতে বলে যে আমার হাত লেট হ্যাঁ, আপনার আবার কালি করবো। ও বাবা ওইদিকে জানলাটা তো ভাঙা হয়েছে, এখানে অল্প থুয়ে দিছি যাতে এই যে নেশা গাছে নেশা ধরছে, যাতে আমরা অল্প পরিমাণে খাইতে পারি, তাই এখানে রেখে দিছি ঘরের জন্য। আর এই যে এদিকে শুষা গাছ আছে, এই যে দেখেন এটা একেবারে ছোট। এই যে একটা শুষা আমি এই যে ছিঁড়ে ফেলাইলাম। আর এইদিকে একটা কচি, এটা আমি খাবো, দারুণ টেস্টি লাগে আমার কাছে। এটা থেকে এই ছোটো সাইজেরটাই টেস্টি লাগে। এটা ধন্যাক ছিল, তা আমাদের গাছের তো আমরা সার দিই নেই, তাই ধুইলাম না, হাত দিয়ে অল্প মুছে নিলাম। বাজার থেকে আনলে অবশ্যই আপনারা ধুয়ে নিবেন, দারুণ টেস্টি।
এই যে বাগুন গাছ, মধ্যে মধ্যে আবার ডাঙ্গা গাছ। বাগুন গাছের চেহারাগুলো কত সুন্দর টল টল করতেছে। আর এদিকে এই যে লাই শাকও আছে, পালং শাকও আছে। তার এরকম বিটি বানাই দিয়ে মাঝখান দিয়ে এরকম করে ডং পুঁতা হয়েছে, যাতে ওইখানে একটু পানি না থাকে, যাতে গয়রা জায়গা ডং দিয়া। ডাঙ্গার চেহারাগুলো কত সুন্দর টল টল করতেছে। এই যে পালং শাক, এই শাকটা মাছ দিয়ে রান্না করলে, ছোট মাছ দিয়ে রান্না করলে আমার কাছে দারুণ টেস্টি লাগে। আর ওইদিকে সাইডে ছাগল বেঁধে দিয়ে হয়েছে, ছাগলের ঘাস খাইতেছে। তার ওইদিকে দেখেন ধান ক্ষেত খুব সুন্দর। আর এরকম সাইডে দেখেন সুপারি গাছ, আর মাঝখানে এরকম করে সবজি আবাদ করি। আর এই সাইডে দেখেন পুকুর।
মা, পুকুর থেকে মাছ খাচ্ছেছে।
হ্যাঁ, কি মাছ ছাড়লো? ও কসমা, হ্যাঁ ভালো, thank you.
এত বড়।
যাও বাবা, এখন পড়ো বাবা। হ্যাঁ, এই যে এখানে যে কপির চারা ফেলা দিয়েছে, আর অল্প বড় হইলে এখান থেকে উঠে ওইখানে নিয়ে গাড়বো। খুব সুন্দরভাবে জ্বালাইছে কপির চারা। দেখেন কেবল দুই পাতা হয়েছে, কত সুন্দর। আর একটু এরকম সাইজ হলে তখন এখান থেকে উঠে নিয়ে ওইদিকে গাড়ি দিব। বাবা না পাকাটো। আর এদিকে গোবর সার এরকম করে উপর দিয়ে ছিটিয়ে দিব। আর কপির চারাগুলো খুব চেহারাটা খুব সুন্দর হবো।
মাছ।
এই যে পুকুরে চান্দা মাছ ছাড়ছি, চান্দা মাছ কিরকম ভাবে লড়তাছে আদা দিয়ে হয়েছে দেখেন, খুব সুন্দর ছোট ছোট চান্দা মাছগুলা। আবার কি মাছ নারা? রূপচান্দা কহা না?
ওই যে একটা, ওই যে একটা, ওই যে একটা।
হ্যাঁ, এই যে এদিকে ধনিয়া পাতাগুলা দেখেন কত বড় বড় হয়েছে। তো এখন আমরা উঠে তো রান্না করে খাইতে পারবো। এই যে এরকম সাইজ হয়েছে, খুব সুন্দর গ্রেন এই ধনিয়া পাতার। বাবা।